আসসালামু আলাইকুম, Safira Nur Vlog থেকে সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমরা কিন্তু এখনও বাবার বাড়িতে আছি আর এখান থেকে আমরা চলে যাচ্ছি ঢাকায়। হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া আর হঠাৎ করে ঢাকায় চলে যাওয়া। তো কেন যাচ্ছি সেটা এই ভিডিওতে দেখতে পাবেন। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর এই ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে শুরু করবেন দেখা। তো আমরা কিন্তু এখন কুমিল্লাতে চলে এসেছি। এখানে আমরা সকালে নাস্তাটা করে নেব, তারপরে ঢাকার দিকে রওনা দেব আল্লাহর নাম নিয়ে। তো আমরা কিন্তু সকাল ভোরে ভোরে রওনা হয়েছিলাম এই আর কি। তো কেন যাচ্ছি সেটা বলি। আমার মেয়ের অনেক দিন ধরে টনসিলের ব্যথায় ভুগছিলেন, টনসিলের ওর সমস্যা আছে টনসিলের। তো এটার চিকিৎসা আমরা আজকে 5-6 মাস ধরে চট্টগ্রামে অনেক ডাক্তার দেখিয়েছি, করে বড় বড় ডাক্তার, মানে কোনো চিকিৎসা আমরা পাইনি। তো আমরা চাচ্ছিলাম অপারেশনটা না করে ওষুধের মাধ্যমে যেন ভালো করি। তো ঢাকাতে একটা ডাক্তারের খবর পেলাম, মানে উনি অনেক বড় ডাক্তার। তো ওনাকে আমরা মানে দেখাবো সেই উদ্দেশ্যে কিন্তু ঢাকায় রওনা দিয়েছি। অনেক দিন ধরে সিরিয়াল কীভাবে দেব বা কীভাবে পাবো ওটা ভাবতে ভাবতে আজকে কয়েক মাস চলে গিয়েছে। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমরা যখনই বাবার বাড়িতে বেড়াতে এসেছি তখনই কিন্তু সিরিয়ালটা পেয়ে গিয়েছি। একদিকে কিন্তু আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, কারণ যখন যদি আমরা চট্টগ্রাম থেকে সিরিয়ালটা পাইতাম আমাদের যেতে অনেক সমস্যা হতো, অনেক লং জার্নি হয়ে যেত। যেহেতু আমরা কাছাকাছি চলে এসেছি, ঢাকার কাছাকাছি, এখন আমাদের একটু কষ্ট কম হবে। তো আমরা কিন্তু চলে এসেছি, এই যে হসপিটালে বসে আছি, এখানে বসে একটু ভিডিও করে নিচ্ছি। এটা হলো গ্রিন লাইফ হসপিটাল। তো এখানে আমরা যে ডাক্তার দেখাবো ওনার নাম হলো প্রাণগোপাল দত্ত। উনি অনেক বড় সিনিয়র ডাক্তার। তো ওনাকে হলো শেষ চিকিৎসা, উনি যাই বলবেন আমরা সেটাই করব। যদি উনি ওষুধের মাধ্যমে ভালো করতে পারেন তো পারবে, আর যদি উনি অপারেশন করতে বলে তো তাই করব, কারণ ওনার উপরে আর কোনো ডাক্তার নাই আমার জানা মতো। তো আল্লাহ যদি রহমত করে তো হয়তো আল্লাহ ভালো করে দিতে পারে আর কি। আল্লাহ চাইলে সব কিছুই পারে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় অপারেশন ছাড়া। তো ও তো এখনও বয়স কম, সেই জন্য আমরা ভয় পাচ্ছিলাম আর কি এই কাজটা না করতে, অপারেশনটা। তো আমরা কিন্তু ডাক্তার দেখিয়েছি অলরেডি, এখন বাজতেছে প্রায় 3:30টার মতো। আমরা এখন চলে এসেছি বসুন্ধরা শপিং মলে। আপনাদের ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করেছি, দেখো একটা উসিলায় Dhaka যেহেতু এসেছি, হসপিটালের পাশে কিন্তু এই বসুন্ধরা। তো আপনাদের ভাইয়াকে বললাম একটু ওখান থেকে ঘুরে আসি, আর কখনো আসা হবে কিনা তো জানি না।
তো ওনাকে রাজি করাইছি, তারপরে চলে এসেছি। আমার সাথে আবার আমার আপা, আমার ভাগিনা একজন এসেছে, ওনারাও ডাক্তার দেখিয়েছে ওই ডাক্তারকে। তো আমরা সবাই মিলে চলে এসেছি এখানে। এত ভালো লাগতেছে, প্রচুর গরম ছিল ঢাকাতে, আর এখানে ঢোকার পরে একদম পুরো শরীর শীতল হয়ে গিয়েছে, এত ঠান্ডা। তো এখানে আমরা প্রায় 2 ঘন্টার মতো ঘোরাঘুরি করেছি, টুকিটাকি কেনাকাটা করেছিলাম। তো কেনাকাটার উদ্দেশ্য ছিল না, তো ভাবলাম যে আসছি যখন কিছু কেনাকাটা করি, একটা স্মৃতি হয়ে থাকবে। তো আমার জন্য কিছু টুকিটাকি কাপড় নিয়েছি, আমার বাচ্চাদের জন্য নিয়েছি। তারপরে হেঁটে উঠে মানে একটু একটু করে ভিডিও করেছি, মানে আমার মন চাচ্ছে পুরো মার্কেটটাকে ভিডিও করে নিয়ে যাই, এত ভালো লেগেছে। বিশাল একটা মার্কেট, এত ভালো লেগেছে আমার কাছে, মানে বলে বোঝাতে পারবো না। আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে এই মার্কেটে, অনেক দৌড়াদৌড়ি করতেছে ওরা। সারাদিন কিন্তু খুব জ্বালা যন্ত্রণা দিয়েছে, কান্নাকাটি, গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এখানে এসে ওদের মন মানসিকতা একদম ভালো হয়ে গিয়েছে। তো এদিকে কিছু কাপড় চোপড়েরও টুকিটাকি ভিডিও করেছি। এই দোকান থেকে আমার বাচ্চাদের জন্য কিছু গেঞ্জি নিয়েছি, মানে কাপড়গুলো এত ভালো ছিল আর দামিও মাশাআল্লাহ অনেক ভালো ছিল, কম ছিল দাম। তো এখান থেকে ওদের জন্য 4-5টা নিয়ে নিয়েছি। পরে আফসোস করেছি আরও কেন নিলাম না। আসলে আমার কাছে সবগুলো জামা কাপড় এত ভালো লেগেছে, আমার জন্য কিছু নিয়েছি। তারপর এখানে চলে এসেছি, আমার আপা বলতেছে কিছু জামা কাপড় নেবে, ওর জন্য সালোয়ার কামিজ নেবে। তো এখানে আসলাম, একটু ঘোরাঘুরি করলাম। আসলে কাপড়গুলা মানে এতটা পছন্দ হয়নি, তো চলে গেলাম অন্য দোকানে। তো একটু হেঁটে হেঁটে মানে ভিডিও করে নিচ্ছে। আসলে ওনাদের তো মানে ওনাদের থেকে আসলে অনুমতি নিই নাই, তো আমি যতটুকু পেরেছি একটু একটু করেছি আর কি। তো এখন আমরা রওনা দিয়েছি আবার কুমিল্লার উদ্দেশ্যে, বাড়িতে চলে আসব। এখন আমরা গাড়িতে উঠেছি, কিছু দূরে এসে গেছি। তো একটু একটু ভিডিও করে নিচ্ছি। মানে এখন তো বিকালবেলা, ওয়েদারটা এত সুন্দর ছিল, সারাদিন রোদে জ্বালাই পোড়াই শেষ করে দিছে, আর এখন ওয়েদারটা এত সুন্দর হয়ে গিয়েছে। আর আমরা তো নিয়েছি এসি বাস, আরও ভালো লাগছিল। তো এখন হলো রাত প্রায় 7টা 8টার মতো বাজে। আমরা কুমিল্লাতে এসে গিয়েছি। এখানে এক কাপ কফি খাচ্ছি আমরা। মানে এসি বাস থেকে নামার পরে পুরো ঠান্ডায় কাঁপতেছিলাম, তো এক কাপ কফি খেয়ে নিচ্ছি। এই কফিটা উপরে দিয়ে মানে একদম সাদা সাদা ফেনা দেখে আমি ভাবলাম যে কফিটা না জানি কত মজা হবে। তো এটা অর্ডার করে নিয়েছিলাম, দেখে যে ভিতরে মানে পানিগুলো কালো কালো, এতটা ভালো না। তো এইদিকে চলে এসেছি, ওখান থেকে সোজা শ্বশুর বাড়িতে। আমার আপারা চলে গিয়েছে আমাদের বাড়িতে। তো আপনাদের ভাই আমাকে যেতে দেয় নাই, বলে কি না আসছো যখন আমাদের বাড়িতে চলো। তো আর কি করব, চলে এসেছি শ্বশুর বাড়িতে Dhaka থেকে সোজা। তো এখন হলো সকালবেলা, তো আমি একটু বের হলাম। ঘুম থেকে ওঠার পরে আশেপাশে না দেখলে আমার ভালো লাগে না।
চতুর্দিকে হেঁটে একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে খাওয়া দাওয়া নাস্তা টাস্তা করলাম। তো এখন এখানে এটা হলো বিলিম্বি গাছ, এখান থেকে কিছু বিলিম্বি পেরে নিচ্ছি, আমাদের বাড়িতে নিয়ে যাব। তো মানে আমার শ্বশুর বাড়িতে কিছু পোলাফাইন আছে, ওদেরকে বললাম যে গাছে উঠে আমাকে কিছু বিলিম্বি ফেরে দাও, তো ওরা ফেরে দিচ্ছে। তো ওটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আমি চলে যাওয়ার জন্য বলেছি, আপনাদের ভাইয়া আমার শাশুড়ি দিচ্ছে না, বলতেছে আসছে যখন বিকেলে চলে যাবে, এখন দুপুরবেলা থাকো। আমার শাশুড়ি আমাদেরকে না বলে মানে উনি যে মুরগি ফালছিল কয়েকটা, ওখান থেকে একটা জবাই করে নিয়েছে, বলছে কি আমার নাতনিরা খাবে, এখন যাওয়ার দরকার নেই, বিকেলবেলা যেতে পারবে। তো এটা আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে তো এদিকে বিকেলবেলা আমি একটু ছাদে এসেছি আমার মেয়েকে নিয়ে। তো এখন আপনাদের ভাই আমাকে দিচ্ছে না, বলছে কি কালকে চলে যেও, আমিও চলে যাব কালকে চট্টগ্রামে, তোমরাও চলে যেও, আমিও যাব, আমার একা একা ভালো লাগতেছে না, এখানে একা থেকে কী করবো, বাচ্চারাও নাই তোমরাও নাই, তো আর কি করব, থেকে গেলাম আর কি। তো এদিকে আমি কিছু লাচ্ছি তৈরি করে নিচ্ছি, আমার শাশুড়ি 6 রোজা রেখেছে, তো ওনার জন্য কিছু ইফতার তৈরি করে নিচ্ছি আমি আর আমার যা। তো এইদিকে চটপটি তৈরি করেছি, আমার যা বলতেছে ভাবি আপনি তো চটপটি তৈরি করতে পারেন, আমাকে করে দিয়ে যান। এগুলো আমরা এই ঈদের দিন যে সবগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ওখান থেকে কিছুটা ফ্রিজে রেখেছিলাম, তো এর মধ্যে ওনারা আর খায়নি। তো আমাকে দেখে আমার যা বলতেছে আপনি আসছেন যখন আমাদেরকে এগুলা রান্না করে খাইয়ে দিয়ে যান, না হলে এগুলা কিন্তু ফ্রিজে পড়ে থাকবে, খাওয়া হবে না। তো এটা তৈরি করেছি, এত পরিমাণে গরম পড়েছে, মানে এগুলো রান্না করতে করতে প্রায় 2 ঘন্টা লেগে গিয়েছে, কারেন্ট ছিল না, অনেক কষ্ট হয়েছে। তো এখন আমি একটু খেয়ে নিচ্ছি, সবাই একটু একটু খাচ্ছে, সবাই অনেক পছন্দ করেছে, অনেক মজা হয়েছিল এই চটপটিটা, কালার অনেক সুন্দর এসেছে। তো কথা বলতে বলতে অনেক লং ভিডিও হয়ে গিয়েছে আজকে, আসলে বুঝতে পারিনি কখন সময় চলে যাচ্ছে। আজকের ভিডিওটি আমি আর বেশি বড় করতে চাচ্ছি না, অনেক বড় হয়ে গিয়েছে এমনিতেও। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।